আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দেখব যে আমরা কিভাবে আমাদের যে কোর্সটি আছে সেই কোর্সটি নতুন করে কিনতে হবে, রেজিস্টার করতে হবে এবং আপনি কিভাবে আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। সো প্রথমত যদি বলি, আপনারা রিয়াদ সৌরভ ডট কমে চলে আসবেন। রিয়াদ সৌরভ ডট কমে আসার পরে একটু নিচে যদি আপনারা স্ক্রোল করেন তাহলে দেখবেন আমাদের কোর্সের বিস্তারিত এখানে দেওয়া আছে। সো আপনি যে কোনো জায়গায় মনে করেন আপনি এখনই কোর্সে জয়েন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমাদের কোর্সটি চলে আসবে। আমাদের কোর্সটি চলে আসার পরে আপনি অ্যাড টু কার্ট করে নেবেন। অ্যাড টু কার্ট করে নেওয়ার পরে এই যে বলেছে আপনার এই কোর্সটি অ্যাড টু কার্ট করা হয়েছে, আপনি ভিউ কার্টে যান। আচ্ছা ভালো কথা, এখানে আপনি কার্ট অ্যাড টু কার্ট করার আগে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করে নেওয়ার জন্য আপনার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনি যদি অলরেডি লগ ইন থাকেন তাহলে তো লগ ইন আসবে, আর যদি লগ ইন করা না থাকে তাহলে আপনারা লগ ইন করতে পারবেন। এই যে আমার অলরেডি এখানে লগ ইন করা আছে। সো আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন প্রথমে। রেজিস্ট্রেশন যদি করে নেন তাহলে আপনাদের জন্য জিনিসটা ইজি হবে। সো রেজিস্ট্রেশন করার পরে আমরা সরাসরি আমাদের যে কোর্সেসে আছে, যদি কোর্সেসেও চলে যেতে পারবেন অথবা হোমে চলে যেতে পারবেন। এখানে আসার পরে আমি এই কোর্সটি যাচ্ছি কিনতে, তাহলে আমি এই কোর্সে এখানে এসে ভিউ কার্টে ক্লিক করলাম। ভিউ কার্টে ক্লিক করার পরে এবার আমি এখানে আমাদের কোর্সটি কিনতে পারবো। সো এখানে একটি কুপন আছে, যারা আমাদের এই মাসে তিরিশ তারিখের মধ্যে ভর্তি হবে তাদের জন্য একটি কুপন রাখছি। এটা হচ্ছে আমাদের আর্লি বার্ড। এই কুপনটি যদি আপনি অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে এখানে দেখবেন যে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে গিয়েছে। এই যে ছয় হাজার থেকে তিন হাজার টাকা ডিসকাউন্ট হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র তিন হাজার টাকা আপনারা কোর্সটি করতে পারবেন। সো এটি আমাদের তিরিশ তারিখ পর্যন্ত থাকবে, এর পরবর্তীতে আমরা কোর্সের প্রাইসটি বাড়িয়ে দেব। সো এরপরে আমরা যদি প্রসিড টু চেক আউটে দিই, প্রসিড টু চেক আউটে দেওয়ার পরে আপনাকে আপনাদের নাম, আপনাদের ফোন নাম্বার, আপনাদের অ্যাড্রেস থেকে শুরু করে সব কিছু আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনারা এখানে এই যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটিতে আপনারা বিকাশ করবেন। বিকাশ করবেন কত, তিন হাজার ষাট টাকা বিকাশ করবেন, দুই হাজার দুই পার্সেন্ট চার্জ সহ। করার পরে যেই ট্রানজ্যাকশন আইডিটা আছে সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে দিবেন। সো আমি এখানে মনে করেন ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিচ্ছি নাম্বারটা সহ। আমি এই নাম্বার থেকে বিকাশ করেছি আর এখানে এটা হচ্ছে আমাদের ট্রানজ্যাকশন আইডি। সো এখানে আপনার নাম্বারটি দিবেন যে নাম্বার থেকে বিকাশ করেছেন, আর এটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি, আর এই নাম্বারে বিকাশে সেন্ড মানি করবেন। করার পরে আপনি যদি প্লেস অর্ডারে ক্লিক করেন আপনার এই অর্ডারটি কনফার্ম করা হয়ে যাবে। এই যে একটা আপনার কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন। এর পরবর্তীতে যখন আপনার কনফার্ম হয়ে গিয়েছে আপনি সরাসরি মাই অ্যাকাউন্টে চলে যাবেন। চলে গেলে দেখবেন যে কি আপনার ড্যাশবোর্ড এখনও কোর্সটি আসেনি। কেন আসেনি? কারণ হচ্ছে আমরা এখনও এটি চেক করে অ্যাপ্রুভ করিনি। সো এটি মূলত চব্বিশ ঘন্টার মধ্যে চেক করে অ্যাপ্রুভ করে দেওয়া হবে। আপনাকে ইমেলের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিভাবে জয়েন করবেন না করবেন সব কিছু বিস্তারিত সেখানে পাঠিয়ে দেওয়া হবে।
সো আমার পাসওয়ার্ডটি রিসেট হয়ে গিয়েছে। এই যে আমি এটা আপডেট করে নিচ্ছি। এই যে দেখেন আমার কোর্সটি এখানে এনরোল করা, এই যে কোর্সটি চলে এসেছে। এরপর আপনি কোর্সে যাবেন, কোর্সে যাওয়ার পরে দেখবেন যে কি আমাদের কোর্সের ভিডিও এখানে দেওয়া আছে, বা আপনি এরপরে স্টার্ট লার্নিংয়ে ক্লিক করে আপনি ভিডিওটি শুরু করতে পারেন। সো একেবারে শুরু থেকে দেখিয়ে দিলাম, আপনি প্রথমে রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশনের পরবর্তীতে আপনি আমাদের যে কোর্সটি আছে সেটি অ্যাড টু কার্ট করে আপনারা পেমেন্ট কমপ্লিট করবেন। পেমেন্ট কমপ্লিট করার পরে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে রিসিভ করে আমরা অ্যাকসেপ্ট করে দিব। অ্যাকসেপ্ট করার পরে আপনি আপনার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে আপনারা লগ ইন করে আপনারা সরাসরি কোর্সে এসে আপনারা স্টার্ট লার্নিং দিয়ে আপনাদের কোর্সটি শুরু করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে। আর যারা এখনও ভর্তি হননি তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে চেক করে ভর্তি হয়ে নিতে পারবেন।